আমি তোমাকে ভালোবাসি নিজুম, অনেক ভালোবাসি। তুমি আমার সেই মানুষ যার সাথে কথা বললে মনে হয় পৃথিবীর মাঝে সব থেকে বড় সুখী মানুষ আমি। আমি সব কিছু হারাতে পারবো, কিন্তু তোমাকে হারাতে পারবো না। যত যা কিছু হয়ে যাক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না, কারণ আমি ছেড়ে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি। আমি ভালোবেসেছি সারা জীবন তোমাকে আমার পাশে রাখার জন্য, তোমার হাতে হাত রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য। আমি তোমাকে সুখে দুঃখে সবসময় পাশে চাই, শুধু তোমাকেই চাই, শুধু তোমাকে। আমি সারা জীবন তোমার চোখে চোখ রেখে কাটিয়ে দিতে চাই। তোমার কাজল কালো চোখের দিকে তাকিয়ে থাকলে মনে হয় আমি হারিয়ে যাই সুখের সাগরে। ওই দুটো চোখের মায়ায় আমি সারা জীবন ডুবে থাকতে চাই। যেমন সমুদ্রের পানির দিকে একজন মানুষ মন খুলে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে, ঠিক তেমন করে আমি আমার নিজুমের চোখের দিকে এক পলকে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। আমার মন খারাপ থাকলে এক নিমিষেই আমার মন ভালো করে দিতে পারে, ম্যাজিকের মতো আমার মনের কথাগুলো বুঝতেও পারে। তার রাগ করে থাকাটা বেশ ভালোই। শত রাগ অভিমান করার পর তখন সে নিজেই বলে, অনেক মিস করছি তোমাকে, আমি তোমাকে ছাড়া ভালো নেই, আমি একদম কষ্টে কাতরাচ্ছি, আর রাগ করে থেকো না আমার উপর। তখন আর কি করার, আমি পাগল কি আর থাকতে পারি? সাথে সাথেই ফোন করে ফেলি। তখন আমাকে পেয়ে তুমি যে অনেকটা খুশি হও সেটাও আমি বুঝতে পারি, কারণ তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা সব কিছুই আমি বুঝতে পারি, কারণ তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসি। আর সারা জীবন তোমার হাত দুটো শক্ত করে ধরে পৃথিবীর বুকে বেঁচে থাকতে চাই। জ্যেষ্ঠী মোটিভেশনের পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, আজকের এই ভিডিওটি আমার প্রিয় মানুষটাকে নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। সবশেষে একটা কথাই বলবো, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।